এখনো বিয়ের বয়স হয় নাই, কান্নাকাটি করতেছে। এরকম করে জোর করে বিয়ে দেওয়া কি ঠিক হইতেছে?
কি যে কর না আপনি, এত একটা ভালো সম্বন্ধ এটাকে হাতছাড়ন করন যায়? আর বয়সের কথা কইতেছেন, যখন আপনার লগে আমার বিয়া হইল আমার বয়স কত ছিল কন দেখি?
আমার ইচ্ছা মাইয়াটার আমি অনেক লেখাপড়া শেখাবো, শিক্ষিত করব, নিজের পায়ে দাঁড় করাবো। মাইয়াটারও তাই ইচ্ছা।
মাইয়া মানুষ এত শিক্ষিত অনেক কাম নাই, শিক্ষিত হইয়া লাভ কি? বিয়ার পরে তো চুলার আগুন ধরাইতে ধরাইতে দিন যাবে।
নিশাতের মা, তুমি একটু বুঝানোর চেষ্টা করো, একটু একটু বোঝো, মেয়েটা সর্বনাশ করো না।
এত ফেসাল ফালেন না তো, যান বাইরে গিয়ে একটু মেহরদানি কর, বেশি কথা কয়।